মাত্র এই একটা প্রজেক্টই আপনাকে বড় লোক বানিয়ে ফেলতে পারে। কোন সেই প্রজেক্ট এবং কেন আমি এটা বলতেছি সব কিছু আমি ভিডিওতে ব্যাখ্যা করে বলবো। ভিডিওটা বেশি বড় করব না, কোনো উল্টাপাল্টা কথা হবে না, জাস্ট পয়েন্ট বাই পয়েন্ট আপনাদের সাথে কথা হবে। আপনি দেখতে পাচ্ছেন এইখানে অনেকটা ম্যাপের মতো একটা জায়গা আছে, আর এটা অনেক বড় বড় একটা এরিয়া, এবং এই এরিয়াতে এখানে হাঁস আছে, বিভিন্ন ঘর টর আবিজাবি অনেক কিছু আছে। এবং এখান থেকে আমার কিছু সংখ্যা লেখা আছে, এই সংখ্যাগুলো দিয়ে খেয়াল করবেন 800, 1K, 200, 1.4, এই যে 1.8, এগুলো লেখা আছে। ওকে, এগুলোর মানে কি এগুলো আপনার বুঝতে হবে, এবং কিভাবে আপনি এই একটা প্রজেক্ট দিয়ে বড়লোক হয়ে যেতে পারেন সেটা আমি আপনাকে জানাবো, দেখতে থাকুন। ফার্স্ট অফ অল এইটা মূলত হচ্ছে একটা zoo, মানে চিড়িয়াখানা, এবং এই চিড়িয়াখানায় আপনি আপনার নিজের প্রাণী রাখতে পারবেন। এই চিড়িয়াখানাতে বিভিন্ন ধরনের জায়গা আছে, এখানে কিছুটা ভরা আছে, কিছু জায়গা ফাঁকা। আগে পুরোটা জায়গা ফাঁকা ছিল, আমি এই প্রাণীগুলো কিনেছি এই জন্য এগুলো ভরা। আপনারা যখন আসবেন আপনাদের কিন্তু সব এরকম থাকবে, একদম খালি থাকবে। আপনারা আসার পর এইখানে কিছু কয়েন পাবেন এই জায়গাটাতে, বা এটা হচ্ছে খাবার। মূলত এই খাবার দিয়ে আপনার প্রাণী কিনতে হবে। প্রাণী কিভাবে কিনবেন, লাইক ধরেন আমি এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করে এখানে দেখবেন অনেকগুলো প্রাণী এবং তার পাশে এই প্রাণীগুলোর দাম দেয়া আছে। দাম কিন্তু উপরে খাবার অনুযায়ী। তো আমার কত খাবার আছে দেখেন 1.9K। তো এবার আমি যদি এইটার উপরে ক্লিক করি এই ফাঁকা জায়গাটাতে, দেখুন জায়গাটা কিন্তু আমি ভরে ফেলবো এখনই। এইখানে আমি একটা পেঙ্গুইন কিনতে চাচ্ছি, পেঙ্গুইনের উপরে জাস্ট ক্লিক করব, দেখুন এইখানে পেঙ্গুইনের ঘর চলে আসছে। আমি এটার উপরে ক্লিক করে দেখাই, এই যে দেখুন পেঙ্গুইনের ঘর চলে আসছে, পেঙ্গুইন। আগে এই জায়গাটা কিন্তু ফাঁকা ছিল। এভাবে আমি প্রতিটা ফাঁকা জায়গায় একটা একটা করে প্রাণী কিনতে পারি, এমনকি এই প্রাণীগুলাকে আমি এখান থেকে আপডেটও করতে পারি। যেমন ধরুন আমার কাছে এই যে জেব্রার যেটা রয়েছে, এইটাকে যদি আমি 140 খাবার দিয়ে আপডেট করে দেখুন আপডেট হয়ে পয়েন্ট লেভেলে চলে গেছে এবং পাশে দেয়াল চলে আসছে। এবার কথা হচ্ছে ভাই আমি এগুলো আপনার কি বলতেছি, এখান থেকে আপনার ইনকাম কিভাবে হবে, তাই না? তো দেখুন এখান থেকে ইনকাম মূলত হবে কয়েনে। কিভাবে? এই যে দেখেন 200 লেখা আছে না, এই 200 মানে কি? এই 200 মানে আপনি হচ্ছে পার আওয়ার, প্রতি ঘন্টায় এই প্রাণীটার থেকে আপনি 200 কয়েন করে পাবেন। মানে চিড়িয়াখানায় বিভিন্ন মানুষ ভিজিট করতে আসে না, ভিজিট করে এসে যে টাকাগুলো দেয় সেই টাকাগুলোই আপনার এইখানে অ্যাড হবে। যেমন এইটা লেখা আছে কত, 1.2K, তার মানে প্রতি ঘন্টায় আপনি 1200 কয়েন আপনি পাবেন এই ওলফের জায়গা থেকে। এরকম জেব্রা থেকে আপনি পাবেন 60 করে, আপনি এই যে খরগোশের থেকে 90 করে পাবেন। এরকম প্রতিটা দিয়ে আপনার হচ্ছে কয়েন পাবেন। আপনার মেনলি এখানে কাজ কি? কাজ হচ্ছে এইগুলাতে ক্লিক করে করে এই প্রাণীগুলো বাই করা এবং যে প্রাণীগুলো আপনি বাই করছেন সেগুলোকে আপডেট করা। যত বেশি আপনি আপডেট করবেন তত বেশি এগুলা থেকে আপনি কয়েন পাবেন, এবং প্রতিটার উপরে যদি আপনি ক্লিক করেন এই যে ধরেন আমি এখানে ক্লিক করছি, তাহলে আপনি দেখতে পারবেন প্রতি ঘন্টায় আপনি কত করে কয়েন এখন পাইতেছেন এবং এইটা কত খাবার দিয়ে আপডেট করা যাবে, লেভেল আপ করা যাবে। লেভেল আপ করলে আপনার কত কয়েন বাড়বে, মানে হচ্ছে আপনি কত কয়েন করে পরবর্তীতে পাবেন। আমি যদি এখন এটাকে লেভেল আপ করি, আমার কিন্তু আরো 40 কয়েন প্রতি ঘন্টা বেড়ে যাবে। এখন আমি 60 পাইতেছি, তখন আমি 100 কয়েন করে পাবো। এবার এটা আসলে কি? এইটা মূলত আপনারা এক্স এম্পিয়ারে কাজ করছেন না, এক্স এম্পিয়ারে একটা প্রজেক্ট, এবং এক্স এম্পিয়ার কিন্তু আমাদের ভালো রকমের টাকা দিয়েছিল। এবার এইখানে কিন্তু আপনি আপনার ইনকাম পাওয়াটার সম্ভাবনা আরো বেশি। এক্স এম্পিয়ারে কি হইতো, আমাদের লাখ লাখ কয়েন দিত, বাট কত টাকা আমরা পাবো সেটা আমরা জানতাম না। বাট এইখানে আপনি যত কয়েন ইনকাম করবেন, এই যে জায়গাটাতে যত কয়েন ইনকাম করবেন ওইটাই কয়েন, ওইটাই আপনার পেমেন্ট। বুঝতে পারছেন? মানে হচ্ছে ওই নট কয়েনের মতো, আপনি যে কয়েনটা ইনকাম করবেন পুরাটাই আপনি পাবেন। সো এটা আপনার উপরে যে আপনি কত কয়েন ইনকাম করতে পারেন। এখানে ওই যে ভাই আপনাকে আমার প্রফিট পাওয়ার বেশি, তো আমার এইটা লাগবে ওইটা লাগবে, এরকম কিচ্ছু নাই। যেটা ইনকাম করবেন সেটাই নিতে পারবেন। প্লাস এটা কিন্তু একটা নতুন ধরনের কনসেপ্ট। আপনারা এর আগে কোনো এয়ারড্রপে বা কোনো মাইনিং প্রজেক্টে এইরকম কনসেপ্ট দেখেন নাই। যখন নতুন রকমের কনসেপ্ট চলে আসে, যেমন not coin হঠাৎ করে আসছিল, পেমেন্ট দিছে, আবার এরপর ডগস আবার নতুন ধরনের একটা কনসেপ্ট নিয়ে আসছে, সেরকম এই zoo কিন্তু একদম নতুন ধরনের একটা কনসেপ্ট নিয়ে আসছে। এটা দিয়ে আপনার বড়লোক কিভাবে হবেন আমি বলতেছি। এইখানে আপনি আপনার ইচ্ছা মতো লাখ লাখ কয়েন করে ফেলেন, আপনি লাখ লাখ কয়েনের টাকা এখানে পেয়ে যাবেন। প্লাস আপনার পরিচিত ইউটিউবাররা কিন্তু এটা নিয়ে এখনো ভিডিও দেয় নাই। সো আপনি ওদের গ্রুপে গিয়ে ওদের যে সাবস্ক্রাইবার আছে বা মেম্বার আছে তাদেরকে কিন্তু আপনি আগে থেকেই রেফার হিসেবে নিয়ে নিতে পারেন। আমি শিওর 100% ওরা সবাই কিন্তু এটা নিয়ে ভিডিও দিবে। সো আপনি কিন্তু চাইলে ওদের সাবস্ক্রাইবারদের এখনই নিজের রেফারে জয়েন করাই ফেলতে পারেন ওদের গ্রুপগুলোতে। কারণ কি, যেহেতু ওরা এখন এটা নিয়ে ভিডিও দেয় নাই, সো ওদের সাবস্ক্রাইবাররা জানে না, আপনারা জানেন কারণ আমি ভিডিও দিতেছি। এবং ওরা একটা চমৎকার অফার দিচ্ছে, আপনাদেরকে 100 থেকে $300 অব্দি ফ্রি দিবে। জাস্ট আপনি হচ্ছে মিম ক্রিয়েট করবেন ওদের টেলিগ্রাম গ্রুপে, যেটা হচ্ছে এই যে zoo মিমস, এই যে ওদের একটা টেলিগ্রাম গ্রুপ, এখানে মাত্র 6000 মেম্বার আছে ভাই, মাত্র 6000। আপনি বুঝতে পারেন কারণ কি ওরা এই গ্রুপটা নতুন খোলা হয়েছে। আমি আপনাকে বললাম না, আমি যে দিতেছি আপনার অন্য ইউটিউবার এখনো দেয় না, একদম নতুন। এখনই যদি আপনি কাজ শুরু করে দেন ভাই, এইটা দিয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন অনেকেই কিন্তু এই যে মিম শেয়ার করতেছে, জাস্ট ওই ছবিটাকে এখানে ডাউনলোড করে পোস্ট করে দিছে। তো এইভাবে আপনি জাস্ট এটা নিয়ে মিম তৈরি করবেন, আপনার ইচ্ছা মতো মিম। যদি আমি একটা এক্সাম্পল হিসেবে দেই, দেখেন এই যে এরকম একটা মিম, টপ যে 5 জন হবে তারা কিন্তু প্রাইস পাবে। মাত্র আপনি যদি 5 নম্বরে থাকেন তাহলে আপনি $100 পাবেন, এবং আপনি যদি একদম সবার প্রথমে থাকেন আপনি পাবেন $300। এবং ওইটা যে করাই লাগবে এরকম কিছু না, ওইটা করলে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন। এছাড়া এখানে আপনার কিছু কাজ করতে হবে, জাস্ট এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে এয়ারড্রপটা ওপেন করার পর কোথায় পাবেন কি পাবেন সব বলবো আপনাকে। আপনি এই অপশনটাতে ক্লিক করে টন কিপার আছে না, সেটা অ্যাড করে নেবেন। এই যে ক্লিক করলাম, আপনি কিভাবে বেশি বেশি ইনকাম করবেন তার ট্রিক্সও কিন্তু আমি বলে দিব। ভিডিওটা পুরোটা দেখবেন, ট্রিক্সগুলো সব জেনে যাবেন। এরপর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, আপনার টন কিপারের যে পাসওয়ার্ডটা আছে সেটা দিবেন এবং এখান থেকে কানেক্ট ডান হয়ে যাবে। আবার আপনাকে এখানে ব্যাক নিয়ে আসবে, এই অপশনটাতে আরো একবার ক্লিক করুন। এই যে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, এখানে কাজ আমার শেষ। এবার আমি টাস্ক অপশনে ক্লিক করব। টাস্ক অপশনে ক্লিক করে এখান থেকে আপনি প্রতিদিন একবার রিওয়ার্ড কালেক্ট করতে পারবেন। যত দিন বাড়বে রিওয়ার্ড কিন্তু তত বাড়বে। টন ওয়ালেট অ্যাড করার জন্য এখানে আরো কিছু বোনাস পাবেন। এই যে আমি 200 পাইলাম। টন ট্রানজেকশন আছে, যদি এটা করেন তাহলে 5000 খাবার পাবেন। সো এর যদি কেউ করতে চান করতে পারেন, না করলেও কোনো সমস্যা নাই। এখানে রিডল অফ the day আছে, এটা কি ওই যে আপনারা এক্স এম্পিয়ারে দেখেছিলেন বিভিন্ন ধাঁধার মতো আসে, সো এরকম কিন্তু ধাঁধা রিডেল এবং রুবুস। তো আপনি ধাঁধাগুলো কমপ্লিট করে চেক অ্যান্সারে ক্লিক করতে পারেন। হ্যাঁ, যদি সম্ভব হয় এই ধাঁধাগুলো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে SRM tech.04, এখানে জয়েন হয়ে যাবেন। এই টেলিগ্রাম চ্যানেলটাতে আমি শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনি এখানে ক্লিক করে রেফার করতে পারেন। দেখুন রেফার করলে কিন্তু আপনি বোনাস পাইতেছেন। প্রত্যেকটা রেফার, প্রতিটা রেফার আপনি 50টা করে খাবার পাইতেছেন। এই খাবার দিয়ে মূলত আপনার প্রোডাক্টগুলো কিনতে হবে। আর যেহেতু এটা ইনিশিয়াল অবস্থায় আছে, আমি আবারও বলতেছি, আবার ভালো করে শুনেন, যেহেতু এটা ইনিশিয়াল অবস্থায় আছে তার মানে কি এখান থেকে আপনি ভালো পরিমাণ কমিশন জেনারেট করতে পারেন, ভালো পরিমাণ টাকা নিতে পারবেন। যখন এটা সব জায়গায় ভাইরাল হয়ে যাবে তখন আপনি আসবেন এবং এখানে কাজ করতে চাইবেন, তখন কিন্তু আপনার লস হবে। আপনি আরো বেশি ইনকাম করতে চান তাহলে কি করবেন? যদি আরো বেশি ইনকাম করতে চান তাহলে আপনি এই যে অপশনটা আছে এখানে ক্লিক করে এখান থেকে আপনি খাবার কিনতে পারেন স্টার দিয়ে। যেমন আপনার যদি 69 স্টার থাকে তাহলে আপনি 1000 খাবার পাইতেছেন। আপনার যদি 299 স্টার দিয়ে আপনি 5000 খাবার পাইতেছেন। তো এটা ম্যান্ডেটরি না, আপনার যদি ইচ্ছা হয় আপনি করতে পারেন, যদি ইচ্ছা না হয় আপনি নাও নিতে পারেন। যেমন এখানে 529-এ 10,000 খাবার পাইতেছে, এটা মোস্ট পপুলার এবং বেস্ট প্রাইসের হচ্ছে এটা। 8000 স্টার দিয়ে 2,50,000-এর মতো নেওয়া যাইতেছে খাবার। এটা হচ্ছে কিনে নিতে চাইলে। আর যদি কিনে নিতে না চান কোনো সমস্যা নেই, প্রতিদিন এমনিতেই খাবার অ্যাড হতে থাকে। প্লাস এখানে টাস্কগুলো করলে অ্যাড হয়, রেফার করলে অ্যাড হয়, এগুলো করে আপনি খাবার নিতে পারেন এবং খাবার দিয়ে এগুলো জাস্ট আপডেট করে নিতে পারেন, একদম ইজি। এবার কথা হচ্ছে আপনি এটা লিঙ্ক কই পাবেন। আপনি এখন আমার যে ভিডিওটা দেখতেছেন তার নামের উপরে ক্লিক করুন, এই প্রজেক্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন, আপনাকে ডাইরেক্ট এইরকম একটা পোস্টে নিয়ে আসবে এবং এই পোস্টে আসার পর এখানে গ্রুপটাতে জয়েন হবেন, প্লাস এই যে জয়েন করার লিঙ্ক আছে এটাতে ক্লিক করবেন। সিম্পল এটা যদি ক্লিক করেন আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনি এখান থেকে প্লে অপশনেও ক্লিক করতে পারেন বা